Hello friends, welcome to my YouTube channel. দেখো আজকে তোমাদের জন্য কিছু নতুন নতুন কালেকশান নিয়ে চলে এসেছি। আবার sp র কালেকশান আছে, গ্ল্যামারেরও কালেকশান আছে, একটা সিবি শাইন ডিস মডেলও নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য। আর মেদিনীপুরে অনেকেই গাড়ি চাইছিলে, তাহলে আজকে একটা মেদিনীপুরেরও গাড়ি নিয়ে এসেছি। দেখো তোমাদের কাছে সবই দেখালাম, তাতে আমার অনেকগুলো গাড়ি ভিডিও দেখে তোমরা এসে নিয়ে গেছো, তা আমার খুবই ভালো লেগেছে। তো আগের ভিডিওতে আমার একটা একটা সাবস্ক্রাইবার আছে সুদীপ মণ্ডল নামে, Sudip Mondal six zero six three, তাকে আমি বলেছি পরের ভিডিওতে সে গিফটটা পাবে। তো এই ভিডিওতে তাকে গিফটটা দেবো। তো একটা আইএসআইয়ের ব্র্যান্ডের হেলমেট আমি তাকে গিফট করলাম। Sudip six zero three six zero three আগের ভিডিওতে যে কমেন্ট করেছো ওর মধ্যেই কমেন্ট করবে, তো তোমার জন্য একটা ভালো আইএসআইয়ের হেলমেট গিফট দিলাম এবারে। আর পরের ভিডিওতে আবার আমি গিফট দেবো। তো তোমাদেরকে কী করতে হবে তার জন্য ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবে। নেক্সট ভিডিওতে আবার আমি গিফট দেবো, দুজনকে গিফট দেবো এবারে নেক্সট ভিডিওতে। যেমন ভালো মধু পেতে গেলে গভীর জঙ্গলে যেতে হয়, সেরকম ভালো যদি গাড়ি পেতে চাও তাহলে জেডার অটোমোবাইলটা সাবস্ক্রাইব করে রাখো। খুব সুন্দর সুন্দর গাড়ি দেবো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি পাবে, যার প্রত্যেকটা নাট চকচক করবে, ফার্স্ট ওনার গাড়ি থাকবে, অল পেপার আপডেট থাকবে, নাম চেঞ্জ এক সপ্তাহের মধ্যে করিয়ে দেবো। এত সুন্দর সুন্দর গাড়ি পাবে তোমরা, যে গাড়ি পয়সা দিয়েও বাইরে এত ভালো ভালো গাড়ি পাবে না, কম পয়সায় ভালো ভালো গাড়ি নিয়ে যাও। এত ফ্রেশ ফ্রেশ গাড়ি। বাষট্টি যেটা দাম ছিল ওটা বেরিয়ে গেছে। এই গাড়িটা আছে ষাট হাজার টাকা দাম আছে, দু হাজার একুশের মডেল আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার কিন্তু আপডেট আছে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা sp আছে। কিলোমিটার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কুড়ি হাজার সামথিং চলা আছে। এত সুন্দর একটা গাড়ি, কত ফ্রেশ গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা, ডবল চাবির সাথে পেয়ে যাচ্ছ, অল পেপার আপডেট পাচ্ছ। এটা তোমাদের মাত্র ষাট হাজার টাকা দাম পড়বে। একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি দেখে নাও, দুটো টায়ারও দেখে নাও, খুব সুন্দর টায়ারের কন্ডিশনও আছে গাড়ি। যেটা বলছিলাম ভালো মধু পেতে গেলে যেমন গভীর জঙ্গলে, এরকম দেখো ভালো sp, একদম কিলোমিটার অরিজিনাল কিলোমিটার, সার্ভিস রেকর্ডের সাথে ফার্স্ট ওনারে গাড়ি আছে, একটা নাটে হাত পড়ে না এখনও, ঠিক আছে। এত সুন্দর সুন্দর কন্ডিশান দেখো, ইঞ্জিনে একটা নাটে হাত পড়ে নে, গাড়ির সামনের চাকায় একটাও পাংচার হয়নি। এটা পার ডে দশ কিলোমিটার চলে, মানে পাঁচ কিলোমিটার যায় পাঁচ কিলোমিটার আসে। গাড়ির কন্ডিশান দেখো, এগুলো দেখে নাও, এত সুন্দর সুন্দর কন্ডিশান দেখো। কিলোমিটার অরিজিনাল কিলোমিটার আছে, সার্ভিস রেকর্ডের সাথে আছে, পার্ট টু পার্ট সার্ভিস হয়। একুশ হাজার দুশো চুয়াত্তর কিলোমিটার অরিজিনাল সার্ভিস রেকর্ডের সাথে, একদম তোমরা দেখে নাও, কোনো নাটে হাত পড়ে নেই, এত সুন্দর দেখে নাও একবার, এত সুন্দর একদম ফ্রেশ, একদম মানে গাড়ি চালালে মনে হবে যেন নতুন গাড়ি চালাচ্ছ, এত সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। কন্ডিশানটা দেখে নাও শুধু, এত সুন্দর, ঘন জঙ্গলে যেমন ভালো মধু, জেডার মোবাইলে এত সুন্দর গাড়ি। কন্ডিশান দেখতে পাচ্ছ গাড়ির, ডিসের মডেলের সাথে পেয়ে যাচ্ছ, এত সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশানের সাথে। গাড়ির সাথে এক বছরের ইন্স্যুরেন্স আপলোড করে দেবো আমি, এক বছরের ইন্স্যুরেন্স, হ্যাঁ আমি এক বছরের ইন্স্যুরেন্স যখন গাড়ি নেবে সঙ্গে সঙ্গে এক বছরের ইন্স্যুরেন্স আপলোড করে দিচ্ছি আমি। তো ষাট হাজার টাকা দাম পড়বে। এ দেখো আর একটা গ্ল্যামার দেখো, দেখো আর একটা গ্ল্যামার দেখো, এত সুন্দর একখানা গাড়ি দেখেছো, গাড়ির কন্ডিশানটা শুধু দেখে নাও, একদম ফ্রেশ কন্ডিশানের গাড়ি। বিএল গাড়ির নাম্বার আছে, অরিজিনাল কিলোমিটারের সাথে পাচ্ছ। গাড়ি যেন একদম নতুন ঝকঝক করছে, এত সুন্দর একখানা পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, মাত্র তেরো হাজার কিলোমিটার চলেছে, অরিজিনাল সার্ভিস রেকর্ডের সাথে দেবো। মাত্র তেরো হাজার কিলোমিটার চলা গাড়ি, এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাচ্ছ। গাড়ির সাউন্ড শুনিয়ে দিচ্ছি, একবার দেখে নাও শুধু। পঞ্চান্ন হাজার টাকা দিলে গাড়ি পেয়ে যাবে, এত সুন্দর গাড়ি একখানা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। লোক সাতাশ টনের গাড়ি দিচ্ছি, অল পেপার কিন্তু আপডেট দিচ্ছি একদম। গাড়ি এসে মিস্ত্রি এসে নিয়ে যাও, মিস্ত্রিকে আনো, এনে গাড়ি দেখিয়ে নিয়ে যাও, আমি মিস্ত্রি খরচা দেবো হাজার টাকা করে, তোমরা মিস্ত্রি এসে গাড়ি নিয়ে এসে দেখিয়ে নিয়ে যাও। এত সুন্দর আমি গাড়ি দেবো তোমাদেরকে। গাড়ি যখনই যে খারাপ দেবে সেই গাড়ির ওয়ারেন্টি দেবে। এত সুন্দর সুন্দর গাড়ি দেখো, গাড়ির ইঞ্জিন এখনও পর্যন্ত কোনো রকম হাত পড়ে না, দেখতে পাচ্ছ, এত ফ্রেশ ফ্রেশ গাড়ি দিচ্ছি তোমাদেরকে। আর পোলোর যত সম্ভব গাড়ি আছে, হিট মডেলটা পেয়ে যাচ্ছ, ডিসের সাথে পেয়ে যাচ্ছ, দেখো ডিসের সাথে হিট মডেলটা পেয়ে যাচ্ছ, ফ্রেশ গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ডাক্তারের গাড়ি আছে কিন্তু। হ্যাঁ, এত সুন্দর একখানা গাড়ি দেখো, এত সুন্দর সুন্দর গাড়ি দেখো। মেদিনীপুর নাম্বার আছে, মেদিনীপুরের জন্য অনেকেই ফোন করছিলে, দাদা মেদিনীপুরের নাম্বারে গাড়ি দাও। দেখো তোমাদের জন্য একটা মেদিনীপুরের নাম্বারে গাড়ি পেয়েছি। তো প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধে নেই। আর এটা দেখে নাও, প্রত্যেকটা গাড়ির টায়ার দেখে নাও তোমরা, এত সুন্দর ফ্রেশ ফ্রেশ টায়ার পেয়ে যাচ্ছ তোমরা গাড়ির সাথে। প্রত্যেকটা গাড়ির টায়ার কিন্তু খুব সুন্দর সুন্দর কন্ডিশন আছে, এত কম চলা গাড়ি, ফ্রেশ ফ্রেশ গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা। যখন গাড়ি নেবে তোমরা তখন কিছু একটু ডিসকাউন্ট করে দেবো, কেন তেল হেলমেটের ঝামেলা আমি রাখি না। আর প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমার ওভারঅল দু লিটার তিন লিটার করে তেল থাকবে, প্রত্যেকটা রিং করে নে, টিপ টিপ করে নে, মানে দু থেকে আড়াই লিটারের উপরে তেল আছে এখনও, আগের উপরে তেল আছে, তেল এখনও মেনে আছে। আমি অপশানগুলো তোমরা জানো সব রয়েছে। সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ, গ্ল্যামার পেয়ে যাচ্ছ, এক বছরেরও গ্ল্যামার পেয়ে যাচ্ছ, এটা বাষট্টি হাজার টাকা দাম পড়ছে। এটা তোমার গ্ল্যামারটা চল্লিশ হাজার টাকা দাম পড়ছে, দু হাজার উনিশের বিএস ফোরের গ্ল্যামার রয়েছে। সুপার স্প্লেন্ডারটা তোমাদের পঁয়তাল্লিশ দাম পড়ছে, প্যাশন প্রোটা তোমাদের বত্রিশ হাজার টাকা দাম পড়ছে। স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ দু হাজার একুশের, এটা তোমাদের চল্লিশ হাজার টাকা দাম পড়বে। ইউনিকর্ন পেয়ে যাচ্ছ দু হাজার একদম কুড়ির গাড়ি, এবিএস মডেলের সাথে আছে, টপ মডেলের গাড়ি আছে, ফ্রেশ গাড়ি আছে, এটা তোমাদের দাম পড়বে পঞ্চাশ হাজার টাকার মতো দাম পড়বে। এদিকে তোমরা ফেজার পেয়ে যাচ্ছ মাত্র, এটা তোমাদের বত্রিশ হাজার টাকা করে দেবো, দু হাজার আঠেরো গাড়ি আছে, বত্রিশ হাজার টাকা ফেজার পেয়ে যাচ্ছ, খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে, এসে চালিয়ে দেখিয়ে নিয়ে যাও, মিস্ত্রি নিয়ে যাও। অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছ, এটাও তোমাদের করে দেবো ষাট হাজার টাকা দাম করে দেবো। এত সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনে গাড়ি পেয়ে যাবে, খুব ভালো গাড়ি, অরিজিনাল কাস্টমারের ফার্স্ট ওনার জেনুইন চলা গাড়ি আছে, এটা তোমাদের ষাট হাজার টাকা করে দেবো। পালসার রয়েছে, এটা তোমাদের পঁচিশ হাজার টাকা করে দেবো, দু হাজার ষোলোর আছে পালসার, এই সরি এই পালসারটা আছে দু হাজার ষোলোর গাড়ি আছে, এটা তোমাদের পঁচিশ হাজার টাকা করে দেবো। এটা দু হাজার দু হাজার সম্ভবত দু হাজার তেইশের গাড়ি আছে, একদম ফ্রেশ গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট পেয়ে যাচ্ছে। এটা তোমাদের দাম পড়বে মাত্র ওই বাষট্টি হাজার টাকার মতো দাম পড়বে। এক্সেস পেয়ে যাচ্ছ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। প্লেজার পেয়ে যাচ্ছ, খুব সুন্দর একখানা গাড়ি আছে, কন্ডিশন খুব ফ্রেশ গাড়ি আছে, এটা তোমাদের পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছ। ম্যাস্ট্রো পেয়ে যাচ্ছ দু হাজার ষোলোর গাড়ি, এটাও খুব সুন্দর কন্ডিশন একখানা গাড়ি আছে, এটা তোমাদের দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে। এদিকে একটা দেখো বিএস ফোরের সোয়ানা ইঞ্জিনের গ্ল্যামারও পেয়ে যাচ্ছ, এটা তোমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। খুব সুন্দর একখানা লাল কালো গাড়ি রয়েছে, দেখো বিএস ফোরের গ্ল্যামার পেয়ে যাচ্ছ, এটা তোমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছ, দেখো এটা তোমাদের পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। হোন্ডা অ্যাভিয়েটার পেয়ে যাচ্ছে, দেখো এটা তোমাদের পঁচিশ হাজার টাকা দাম পড়বে। খুব সুন্দর কিন্তু এই গাড়িটা আছে, খুব ভালো গাড়ি। তো ভিডিওটা কিন্তু লাইক করবে আর ভিডিওটাকে শেয়ার করবে। তো পরের ভিডিওতে আবার দুজনের নাম আমি অ্যানাউন্স করব, যে দুজন গিফট পাবে। তো তার জন্য কী করতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে আর ভিডিওটাকে শেয়ার করতে হবে। আর কোথাকার কোথাকার গাড়ি লাগবে আমাকে একটু জানিও, তাহলে সেই সেই জায়গার গাড়িগুলো আমি নেব তোমাদের যে কিন্তু আমি হাওড়া উলুবেড়িয়া এইগুলোই তুলি। তো তোমাদের যদি কারোর কোনো জায়গার গাড়ি রিকোয়ার্ড থাকে তাহলে আমাকে ভিডিও কমেন্ট বক্সে জানিও, আর সেই জায়গার আমি গাড়ি তুলব। তো ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও।